আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? খালি পেটে কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই অদ্ভুত আর অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ রাতে, অপশান বি বিকালে, অপশান সি সকালে, অপশান ডি দুপুরে। সঠিক উত্তরটি হবে অপশান সি সকালে। কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? Option A tomato, option B সবুজ ডাঁটা, অপশান সি লাল আলু, অপশান ডি সজনে ডাঁটা। সঠিক উত্তরটি হবে অপশান ডি সজনে ডাঁটা। কোন শাক খেলে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তরটি হবে অপশান এ কলমি শাক। সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান এ চা। পৃথিবীর কোন দেশে চিনি সবচেয়ে বেশি উৎপাদিত হয়? Option A Bharat, option B Nepal, option C England, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশান ডি ব্রাজিল। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হতে পারেন? Option A coffee, option B দুধ, option C apple, option D টক দই।
সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ লেবু, option B aloe vera, option C পেঁয়াজ, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ ৮ ঘন্টা, অপশান বি ৬ ঘন্টা, অপশান সি ১০ ঘন্টা, অপশান ডি ৭ ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান এ ৮ ঘন্টা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে আছে? Option A Japan, option B America, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তরটি হবে অপশান বি আমেরিকা। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? Option A Ghana, option B Finland, option C Bhutan, option D Denmark. সঠিক উত্তরটি হবে অপশান ডি ডেনমার্ক। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? Option A Kamala, option B apple, option C খেজুর, অপশান ডি তেঁতুল। সঠিক উত্তরটি হবে অপশান এ কমলা। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, option D হাঁটু। সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি গরু, অপশান ডি ছাগল।
সঠিক উত্তরটি হবে অপশান এ কুকুর। খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, option B apple, option C কমলা, অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হবে অপশান ডি বাদাম। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আমড়া, অপশান বি আমলকি, অপশান সি লেবু, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে অপশান এ আমড়া। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Sweden, option B Norway, option C Thailand, option D Sealand. সঠিক উত্তরটি হবে অপশান বি নরওয়ে। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ পিঁপড়ে, অপশান বি হাতি, অপশান সি ঘোড়া, অপশান ডি গাধা। সঠিক উত্তরটি হবে অপশান এ পিঁপড়ে। কি খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি কালো জিরা, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? Option A America, option B Japan, option C Singapore, option D চীন।
সঠিক উত্তরটি হবে অপশান বি জাপান। কি খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ ড্রাগন ফল, অপশান বি ডাবের জল, অপশান সি ডালিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হবে অপশান বি ডাবের জল। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি ১০ দিনে অর্ধেক কমে যাবে? অপশান এ গুড়, অপশান বি দুধ, অপশান সি আদা, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে আদা। পৃথিবীর কোন দেশের টাকার মান সবথেকে কম? Option A Pakistan, option B Bangladesh, option C Vietnam, option D Bharat. সঠিক উত্তরটি হবে অপশান সি ভিয়েতনাম। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? Option A cream, option B সাবান ও ঠান্ডা জল, অপশান সি গরম জল, অপশান ডি তেল। সঠিক উত্তরটি হবে অপশান বি সাবান ও ঠান্ডা জল। শরীরের কোন অঙ্গের সমস্যা থাকলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশান এ তিল, অপশান বি কালোজিরা, অপশান সি কমলা, অপশান ডি জল।
সঠিক উত্তরটি হবে অপশান এ তিল। কি খেলে লো ব্লাড প্রেশার খুব দ্রুত স্বাভাবিক হয়ে যায়? অপশান এ দুধ, option B coffee, option C চা, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান বি কফি।